বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওষুধের দোকান দিতে কি লাগে? অনেকের ধারণা ঔষধে অনেক ব্যবসা, ঔষধের দোকান দিলে লাভ আর লাভ। আসলে কি তাই? ঔষধের প্রফিট হচ্ছে কোনো কোম্পানি দেয় 12%, কোনো কোম্পানি দেয়, কিছু কোম্পানি রয়েছে খুব কম দামে ওষুধ পাওয়া যায়, সেগুলো বিক্রি করেন। যেমন হার্বাল রয়েছে, আয়ুর্বেদ রয়েছে, এদের কিছু সিরাপ টিরাপ রয়েছে খুব সস্তায়, এগুলো বিক্রি করেন। 12 টাকা করে সিরাপ কিনে 60 টাকা করে বিক্রি করবেন। কিন্তু ভাই, ওটা তো শহরে চলে না, ওটা দিয়ে গ্রামের মানুষ ঠকানো যায়, শহরে তো ঠকানো যায় না। তাহলে কি করবেন? কারো যদি অনেস্টলি ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে ওষুধের ব্যবসা করবেন না, অন্য ব্যবসা আছে, কাপড়ের ব্যবসা করবেন, শাড়ির ব্যবসা করবেন, ওই সব ব্যবসায় অনেক লাভ, মোবাইলের ব্যবসা করবেন। কিন্তু ওষুধের ব্যবসায় আসলে কোনো মার্জিন নাই। এটা মূলত সেবামূলক। যারা সেবা করতে চান, মনে করেন যে আমি কষ্ট করব, জনগণের সেবা করব, তাহলে আসতে পারেন, করবেন। আর এটার যোগ্যতা কি লাগে? যোগ্যতা তেমন কিছু লাগে না। যোগ্যতা আপনি মেট্রিক পাশ হলেই ফার্মেসি কাউন্সিল থেকে একটা কোর্স করায় 6 মাসের, না গেলেও চলে, গিয়ে পরীক্ষা দিবেন, পাশ করবেন, সি গ্রেডের সার্টিফিকেট একটা দিবে, ওটা দিয়ে আপনি ড্রাগ লাইসেন্স পেয়ে যাবেন। এখানে বলে রাখা ভালো, আপনার সি গ্রেড ফার্মাসিস্টের যেই সম্মান, বি গ্রেড ফার্মাসিস্টেরও সেম সম্মান, আর এ গ্রেডেরও ফার্মাসিস্টের সেম সম্মান। আপনি ওষুধের দোকানদার, অতএব এখানে ওই মেট্রিক পাশ হলেই চলবে, এ গ্রেড ফার্মাসিস্টের কোনো দরকার নাই। কারণ এ গ্রেডের ফার্মাসিস্টের মূল্যায়ন কেউ বুঝবেও না, বুঝেও না এই দেশে, এ গ্রেডের ফার্মাসিস্টের দরকারও নাই। আমাদের দেশটা ওইভাবেই পরিচালিত হয়। এখানে মূল্যায়ন করার মতন তেমন লোক নাই, মূল্যায়ন কি করবে? অতএব যারা শিক্ষিত B grade pharmacist, A grade pharmacist, তারা এই পেশায় আসবেন না অনুগ্রহপূর্বক। অন্য কাজ করবেন, প্রয়োজনে কাপড়ের দোকান দিবেন, সম্মান পাবেন, কিন্তু এইসব প্রফেশনে কোনো সম্মান নাই। কারণ আপনি এ গ্রেড ফার্মাসিস্ট, আপনাকে সি গ্রেড হিসাবেই কাউন্ট করা হবে। আপনি ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনে যাবেন, সেখানেও আপনার সম্মান নাই। তারা তো বোঝার কথা যে একটা লোক সেবা করতেছে, সেবার উদ্দেশ্যে আছে, সেবার জন্য একটা ওষুধের দোকান দিছে, তার কাছ থেকে ভালো সেবা পাবে, তাকে একটু সম্মান করে কথা বলি, সেটাও আপনি পাবেন না। আপনি ওই সি গ্রেড, আপনি যাবেন, সি গ্রেডের কাছে 500 টাকা নিবে রিনিউ করার জন্য, আপনার কাছেও 500 টাকা চাবে।
উপায় নাই, আপনি সম্মান কোথাও পাবেন না। অতএব শিক্ষিত লোক, ভালো লোক, শিক্ষিত লোক ওষুধ ব্যবসায় আসার দরকার নাই, সম্মানও পাবেন না, টাকাও পাবেন না, অতএব আসার দরকার নাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।